Hello everyone, life and little বাইটসের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ সকাল থেকে ছিল প্রচণ্ড তাড়াহুড়ো। চলুন মায়ের আশীর্বাদ নিয়ে আজ আর একটা নতুন ভিডিও শুরু করি। সকাল সকাল আমরা রেডি হয়ে গেছি, কারণ আজকের আছে গৌরিকের vaccination. তাই নিজেরা একটু হালকা চা খেয়ে গৌরিককে ব্রেকফাস্ট টেকফাস্ট করিয়ে আমরা এবার বেরিয়ে পড়ব। গত মাসে যখন প্রথম ভ্যাকসিনেশনগুলো নিতে যাই তখনই ওনারা আজকের ডেটের ভ্যাকসিনেশনটা দিয়ে দিয়েছিলেন। যারা আমার আগের ভ্লগগুলো দেখেছেন তারা হয়তো দেখে থাকবেন আমি গত ভিডিওতে কিভাবে এখানে পেডিয়াট্রিশিয়ানদের অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। যাই হোক, আজ আকাশটা দেখুন কি সুন্দর পরিষ্কার রয়েছে। আমরা অপেক্ষা করছি আমাদের ক্যাব আসার। আজ সুন্দর রোদ উঠেছে। গৌরিকের বাবা তাই গৌরিককে নিয়ে একটু এদিক ওদিক হাঁটছে। ক্যাব আমাদের এসে গেছে। গৌরিককেও আমরা ওর কার সিটে বসিয়ে দিয়েছি। আজ Gaurik নিজের কার সিটে বসে খুব আনন্দ পাচ্ছিল। হয়তো একটু বড় হয়ে গিয়েছে ও, কারণ গতবারও যখন কার সিটে ওকে বসিয়েছিলাম ডাক্তারের কাছে যাওয়ার সময় ও একটুও কমফোর্টেবল হচ্ছিল না বসতে। আর সিট বেল্টটা তো লাগাতেই চাইছিল না। তবে এখানকার যারা ক্যাবের ড্রাইভার দাদা দিদিরা থাকেন ওনারা কিন্তু প্রচণ্ড স্ট্রিক্ট, সিট বেল্ট কোনোভাবে লাগাতেই হবে। সে যাই হোক, এবারে ওর বাবা সিট বেল্ট লাগিয়ে দিতে ও আর সেরকম কোনো আপত্তি করেনি। দেখলাম খুব আনন্দ করেই বসেছিল আর আশপাশটা ঘুরে ঘুরে দেখছিল। কি সুন্দর গাছটাতে পাতা ভরে গেছে দেখুন। আজকে বাইরে বেরিয়ে এই নতুন জিনিসটা লক্ষ্য করলাম, বুঝতে পারলাম বসন্ত এবার দোরগোড়ায়। অনেক গাছে দেখলাম সবুজ সবুজ পাতা এসেছে। খুব সুন্দর লাগছিল জানেন, মনে হচ্ছিল গাছগুলো প্রাণ ফিরে পেয়েছে। যাক, আমরা ক্লিনিকে এসে গেছি। সমস্ত ডিটেলস দিয়ে দেওয়ার পরে এখন অপেক্ষা করছি আমাদের টার্ন আসার। ক্লিনিকে কিন্তু সেইভাবে কোনো পেশেন্ট নেই। দেখুন এখানে সবাই খুব পাংচুয়াল, যাকে যে সময়টা দেয়া হয় তারা সেই সময়ের মধ্যেই আসে। ভ্যাকসিন নেওয়া হয়ে গেছে। আজ গৌরিককে দু দুটো ইঞ্জেকশন দিয়েছে। চলুন এবার বাড়ির দিকে ফিরি। ইনিশিয়ালি একটু কান্নাকাটি করলেও আর তার কোনো রকম হেলদোল নেই ইঞ্জেকশন নিয়ে। সত্যি বলতে আজ বলে নয়, Gaurik যখন থেকে হয়েছে, ও যখন ছোট ছিল ওর ইঞ্জেকশন দিলে খুব একটা কান্না টান্না করতো না। এখন একটু বড় হয়েছে বলে হয়তো কান্নাকাটিটা বেড়েছে। তবে ওই যখন ইঞ্জেকশন দেয় তখন একটু কাঁদে, তার দু তিন মিনিটের মধ্যেই ও শান্ত হয়ে যায়। দেখুন গাছগুলো কি অসাধারণ লাগছে। যাওয়ার সময় কয়েকটা কয়েকটা দেখছিলাম, ফেরার সময় আমরা ফিরছি অন্য রাস্তা দিয়ে, ওখানে যেন আরও সুন্দর সুন্দর গাছ রয়েছে।
সত্যি বলতে গত বছর যখন আমরা এসেছিলাম তখন শীতের শুরু, তারপর থেকে শুধু শীতকালই শীতকাল। তবে আজকে বাইরে বেরিয়ে খুব ভালো লাগছিল জানেন, গাছগুলোতে পাতা দেখছিলাম, মনে হচ্ছে এবার হয়তো শীতকালটা চলে যাবে। দেশে নিশ্চয়ই এতদিনে অনেকটা গরম পড়ে গেছে, শীতের প্রভাব সবাই কাটিয়ে উঠেছে, কিন্তু এই যে এখানে এখনও ঠান্ডা। চলুন বাড়িতে এসে গেছি, এবার ভেতরে যাই। গৌরীকে স্নান করিয়ে ভাত খাইয়ে দিয়েই আটাটা বের করে নিয়েছি। গত রাত্রে মেখে রেখে দিয়েছিলাম, ঠান্ডা ছিল বলে একটু শক্ত আছে, খানিকক্ষণ থাকলে নরম হয়ে যাবে। এর সাথে একটু জিরে আলুর তরকারি করে নেব। যেহেতু পুরোপুরি শীতটা চলে যায়নি, তাই গরম গরম পরোটা লাঞ্চে খেতে মন্দ লাগবে না। আর যেহেতু গৌরিককে নিয়ে vaccination নিতে যাওয়ার ছিল, তাই আটাটা কাল রাত্রেই মেখে রেখেছিলাম। তবুও দেখুন না, খেতে করতে সাড়ে তিনটে বেজে গিয়েছে। একটু জিরে আলু করে নিয়েছি, একটু স্যালাড কেটে নিয়েছিলাম, আর একটু ডালও রাখা ছিল। গৌরিকবাবু ঘুম থেকে উঠেছে, পাটা একটু তার ব্যথা হয়েছে, তবে তাতে তার কোনো ভ্রুক্ষেপ নেই, তাকে একটু কার্টুন চালিয়ে দিলেই হলো। আজ আর নিচে নামাইনি, বাইরেও নিয়ে যাইনি, একটু ঘরেই কার্টুন চালিয়ে দিয়েছি, কারণ অনেক সময় ভ্যাকসিনেশনের পরে যদি বাচ্চাদের জ্বর টর আসে, তো আমিও ওর সাথে বসে বসে কার্টুনই দেখছি। এখন ওর বাবা একটু যাচ্ছে সামনের গ্রসারির দোকানটাতে। বিকেলে কোথাও যাওয়ার হলে আমরা তিনজনে একসাথেই বেরোই। যেহেতু ছেলেটা আজকে ভ্যাকসিন নিয়েছে, ওই জন্য আজ ওর বাবা একাই যাচ্ছে গ্রসারির দোকানে। চলুন দেখি কে কে নিয়ে এসেছে। এই ব্রেড, দুধ, আলু, ডিম বা কিচেন রোল, এই সমস্ত জিনিসগুলো আমাদের দৈনন্দিন ব্যবহারের জিনিস। আর যেহেতু আমাদের রোজ ব্যবহার করতে হয়, ওই জন্য তাড়াতাড়ি ফুরিয়েও যায়। কত আর আপনি স্টকে করে রেখে দেবেন বলুন? এই আশেপাশের দোকানগুলোতে পেয়ে বড় সুবিধা হয়েছে আমাদের। তবে কি বলুন তো, অন্য জিনিস যেগুলো আমাদের রোজকার ব্যবহার করি সেগুলো তো ভালো কোয়ালিটির এখানে পাওয়া যায় না। তবে হ্যাঁ, আমি লক্ষ্য করেছি দুধ, ডিম, ফল, পাউরুটি এইগুলো দেখি এখানে ঠিকঠাকই পাওয়া যায়, তো সেই জন্য আর রিস্ক নিই না। এখন আপাতত আমাদের কাছে যেহেতু গাড়ি নেই, তখন এগুলোই ভরসা। তা না হলে আপনাদের তো বলেইছি এখানে ক্যাব চার্জ এত মারাত্মক, এই সামান্য দুটো তিনটে জিনিসের জন্য দূরে কোথাও যাওয়া প্রচণ্ড লস। এখন যাচ্ছি একটু লকার রুমটাতে। গত সপ্তাহ থেকে চেক করা হয়নি, মাঝে মাঝেই চেক করে নিতে হয় যদি কিছু দরকারি জিনিসপত্র আসে তো। এই যে একটু ছোটোখাটো চিঠিপত্র এসেছে, আর এসেছে এই বইখানি। চলুন বাড়িতে গিয়ে দেখি এতে কী আছে।
এটা বেসিক্যালি একজন ইন্টেরিয়ার ডিজাইনার পাঠিয়েছে। দেখুন, আসলে যেহেতু আমরা নতুন শিফট করেছি বা এই অ্যাপার্টমেন্টে নতুন মুভ করেছি, এখানে এই সুবিধাটি আছে, আপনি চাইলে এই অ্যাপার্টমেন্টের টুকিটাকি কাঠের কাজ নিজের সুবিধা মতো করাতে পারবেন। যেহেতু সমস্ত জিনিসটাই এখানে ডিসম্যান্টেলড বা খুলে নিয়ে যাওয়া যায়, হ্যাঁ যাওয়ার সময় হয়তো দেওয়ালে হোল করার জন্য বা কালার করার জন্য এরা একটু চার্জ কাটবে, তবে এই সমস্ত জিনিসগুলোই আপনি আবার বাড়ি শিফট করার সময় নিজে নিয়ে যেতে পারবেন। এখানে সাথে ওনারা কালারের শেড, কীরকম কী কস্ট, সমস্ত জিনিসটা লিখে দিয়েছেন। বেশ সুন্দর লাগলো ব্যাপারটা। যখন শিফট করেছিলাম এনারা কিন্তু আমাদের জানিয়েছিলেন যে আপনারা যদি কিছু চান, কোনো কাজ করাতে চান, করাতে পারেন। আপাতত প্রয়োজন মনে হয়নি, দেখা যাক ভবিষ্যতে যদি দরকার হয়। যাক, ভিডিওটা তাহলে আজকের এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত। আপনি যদি প্রথমবার আমার ভিডিও দেখছেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।